আমি মনে করি এই সরকার থাকাই আমি ভালো আছি। আমরা যারা রোজের কাম করতেছি, তাগো জিনিসের দাম বাড়লো, কামের দামও তো বাড়ছে। আগে 300 টাকা 400 টাকা কাম করছি, এখন 700-800 টাকার কাম করি। আয় নাই, এই রোজ কাম করি খাই এই পর্যন্ত। আয় নাই, এই 500-600 টাকার কাম করি, ডেলিটা ডেলি করছি। না, মোটামুটি খারাপ নাই, এই সরকারের আমলও খারাপ নাই। আমি মনে করি এই সরকার থাকাই আমি ভালো আছি। আমরা যারা রোজের কাম করতেছি, তাগো জিনিসের দাম বাড়লো, কামের দামও তো বাড়ছে। আগে 300 টাকা 400 টাকা কাম করছি, এখন 700-800 টাকার কাম করি। আমি খাইয়া লইয়া কামে রুজি কইরা ভালো আছি। পারিশ্রমিক 600 700 800 এরকম আমি পাই। বাড়লো আমার এতে চলে, তার কারণ আমার সংসারে মানুষ কম, আমরা দুইজন মানুষ। পারিশ্রম তো বাড়ছেই, আগের তখন কেমনে হইল? আগে আমরা গাড়ি চালাইলে 400 300 এরকম পাইছি, এখন তো গাড়ি চালাইলে 600 700 800 পাই। না পাইলে যেই জিনিসের দাম বাড়ছে আমরা চলি কেমনে?
বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড় করিয়েছেন। বাংলাদেশ এখন আর ভিক্ষাবৃত্তির দেশ নাই, কারো কাছে ভিক্ষা পেতে হয় না। নিজের অর্থ উপার্জন করে যিনি পদ্মা সেতু তৈরি করেছেন, জনগণ তাকে ভোট দিবেন, এটাই স্বাভাবিক। এবং সাধারণ জনগণ কিন্তু দেখতেছেন আপনি অনেক জায়গায় ইউটিউবে যে বলতেছে শেখ হাসিনা সরকারকে আমরা চাচ্ছি। অর্থাৎ আবারও যে আওয়ামী লীগ সরকার আসবে এটা তো সব জায়গায় বোঝা যাচ্ছে। আপনারা নিজেরাই দেখেন না, একটা আওয়ামী লীগের প্রোগ্রামে দেখেন কাউকে বলা লাগতেছে না, খাবার দেওয়া লাগতেছে না, যে যার মতো করে চলে আসতেছে, শুধু শেখ হাসিনা সরকারকে ভালোবাসতেছেন, দেশের উন্নয়ন হয়েছেন সেটার কারণে। আমি প্রথমে সাধারণ জনগণ হিসাবে বলবো যে সাধারণ মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য, তিন বেলা পেট ভরে খাবার জন্য, সম্মানের সহিত সুস্থভাবে মাথা উঁচু করার জন্য আওয়ামী লীগ সরকারকে দরকার। এখন কিন্তু অভাবী মানুষ, হ্যাঁ অভাবী আছে, আমার একটা মোবাইল আছে আর একটা মোবাইল দরকার, আমার একটা গাড়ি আছে আর একটা গাড়ি দরকার। না খেয়ে থাকার মতো মানুষ নেই, অভাবী। একটা জামা আছে এরকম মানুষ নেই, মানুষের 4-5টা জামা আছে, মানুষ তিন বেলা পেট ভরে খেতে পাচ্ছে, মানুষ না খেয়ে নাই যে আজ 5 দিন 2 দিন একদিন একবেলা না খেয়েছে এরকম মানুষ কিন্তু এখন আর বাংলাদেশে নাই। সোনার বাংলায় কিন্তু এখন অভাব নাই। অভাব তো অবশ্যই থাকবে, আমার একটা বাড়ি আছে আমি দুইটা বাড়ি চাবো, কিন্তু যেটা ন্যূনতম অভাব সেই অভাব কিন্তু এখন মানুষের নাই। কাজের সাথে সাথে অর্থ বাড়িছে, জিনিসপত্র বাড়ার সাথে সাথে কাজেরও দাম বেড়েছে। আগে রিক্সাওয়ালা ইনকাম করতো 500 টাকা, এখন রিক্সাওয়ালা ইনকাম করে 1,500-2,000 টাকা, 1,000 টাকা। অর্থাৎ 1,000 টাকা ইনকাম করলে একটা রিক্সাওয়ালা ন্যূনতমভাবে খুব ভালোভাবে সংসার চালাতে পারে ঢাকা শহরে।